রেসপেক্ট ছিল মানুষের প্রতি। হয়তো ছোট অন্যায় করার চেষ্টা করেছেন, এরশাদ হোক, শেখ হাসিনা হোক, খালেদা জিয়া হোক, কিন্তু যেই মানুষের পালস দেখেছেন সাথে সাথে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। সাথে সাথে কেউ সময় লেগেছে 2 বছর, বেগম জিয়ার সময় লেগেছে 2 মাস। আর শেখ হাসিনা মানে কারচুপির মাত্রা যদি দেখেন, আগের হতো ইলেকশনে কারচুপি হতো। উনি 2014 সনে ইলেকশন হওয়ার আগেই সংসদ নির্বাচিত হয়ে গেছে। ইলেকশন হওয়ার আগেই 153টা আসনে ইলেকশন হওয়ার আগে ইলেকশন হয়ে গেছে। মানে even without election the parliament was formed, election parliament was formed. সারা পৃথিবীর ইতিহাসে এরকম ভুতুড়ে নির্বাচন হয় নাই। আপনাদেরকে আমি কত জায়গায় যে রেফারেন্স খুঁজে মানুষকে বলি এরকম ইলেকশন হয়েছে 153টা আসনে, মেজরিটি আসনে আনকন্টেস্টেড। তারপরে মানুষ কি পরিমাণ বিক্ষুব্ধ হয়েছে, তখনও উনি প্রায় শখানেক লোককে হত্যা করেছিলেন। এক বছরে পরের বছর আন্দোলনে শখানেক লোককে হত্যা করেছিলেন 2014 ইলেকশনের পরে। 2018 সনে আগের রাতে ভোট ব্যালট বাক্স ভরে রাখা। আপনারা জানেন এগুলো মিথ্যা কথা না, পৃথিবীর ইতিহাসে এরকম নজির নেই। দিনের বেলা করে মারধর করে, আগের রাতে ভরে রাখা। আর 2024 তো ফাতরামির ইলেকশন, আমি আর দামির ইলেকশন দেখেন, পরপর তিনটা এরকম জঘন্য নির্বাচন করেছে। এই ইতিহাস এই উপমহাদেশে কারো আছে? এশিয়াতে হয়তো নর্থ কোরিয়া দু একটা কান্ট্রি পাবেন, এই উপমহাদেশে কারো আছে? কোনো সামরিক শাসকেরও আছে? এবং মানুষের, আমি সবসময় বলতাম শেষের দিকে আমি বলতাম কি, মানুষকে নিয়ে ঠাট্টা মশকরা করে, প্রত্যেকটা মানুষ জানে ইলেকশন হচ্ছে না, তারপরে যা বলতেছে যে এরকম বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করেছে, সুষ্ঠু নির্বাচন হয়েছে। মানে মানুষের তো অডাসিটির সীমা থাকা উচিত, সীমা থাকা উচিত। সব কিছুর মাত্রা থাকে, সব কিছুরই মাত্রা থাকে। আপনারা সরকারি চাকরি বিধিতে দেখবেন ছোট অপরাধ হলে আপনারা ভর্ৎসনা করেন, বড় অপরাধ হলে আপনারা চাকরিচ্যুত করেন, এমনকি মামলা করে জেলে দেন। সবকিছু মাত্রা থাকে না। ওনারটা ছিল নির্বাচনের ক্ষেত্রে সর্বোচ্চতম অপরাধ। পরপর তিনবার 15 বছর বাংলাদেশের মানুষকে ভোট দিতে দেয় নাই, 15 বছর, এবং কোনো রকম অনুশোচনা নাই। এমন একটা ইয়ে ছিল যে মানে মিথ্যা যে মানুষ এত কনফিডেন্টলি বলতে পারে, আমি উনাকে দেখে, উনাকে নিয়ে আমার বিস্ময় কখনো শেষ হয় না, জীবনেও শেষ হবে না। মিথ্যা কথা মানুষ এত কনফিডেন্টলি বলতে পারে, এত অনায়াসে বলতে পারে, পুরো একটা নেশনের মধ্যে, এই আপনি ফরেন সার্ভিস বলেন, পুলিশ সার্ভিস বলেন, জুডিশিয়ারিতে বলেন, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের বলেন, সমস্ত জায়গায় একটা মিথ্যাবাদী জোচ্চোর প্রজন্ম তৈরি করতে পেরেছিল, যারা ওনার সমস্ত মিথ্যা বিশ্বাস করত এবং ওই কি একইভাবে মিথ্যা কথা বলতো। এটা হচ্ছে নির্বাচন। তারপর হচ্ছে আপনার নির্যাতন।
এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে নির্যাতন হয়েছে, সেখানে একটা মাত্রা ছিল। আমি বলি যে আচ্ছা, খালেদা জিয়ার আমলে ক্রস ফায়ার হয়েছে, আপনি তো বডিটা খুঁজে পেতেন, বডিটা খুঁজে পেতেন, দুইটা তিনটা প্রশ্নের উত্তর দিতে হতো। এই প্রশ্ন হন্ট করতো যে আপনারা হত্যা করেছেন। উনি এসে বডি শুদ্ধ গায়েব করে দিল এবং বলতো ওনারা তো পাওনাদারের ভয়ে পালিয়েছে বা আপনার কি বউয়ের অত্যাচারে পালিয়েছে। কি পরিমাণ ইচ্ছামি করতে পারে। ইলিয়াসকে হত্যা করে পরিবারের তার বাচ্চাকে কোলে নিয়ে আদর করে। আমার খালি মনে হয় কি ওনার উপর একটা খুব নিউরোলজিক্যাল, সাইকোলজিক্যাল, ফিজিক্যাল একটা ডিটেইল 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 অনেকগুলো পিএইচডি হওয়া উচিত, একটা মানুষ কিভাবে এটা করতে পারে। এবং আপনারা যদি আয়না ঘরগুলো দেখেন, I wish আপনাদের প্রত্যেকে যদি দেখাতে পারতাম। আমি যখন লন্ডনে থাকতাম তখন বাড়ি ভাড়া অনেক বেশি ছিল, আমরা খুব ছোট্ট বাথরুমের একটা ইয়েতে থাকতাম, ইউজ করতাম সবাই। আমরা বলতাম যে কবরের মতো বাথরুম, মানে বেসিনটা সাইজ ছিল এইটুকু, এত ছোট বাথরুম, আমার মনে হয় এটা কোনো বাথরুম হতে পারে, কিভাবে মানুষ বানায়? আয়না ঘরে যেই রুমে রাখতো দিনের পর দিন, সেটার পরিমাণ ওই বাথরুমের অর্ধেক। কোনো কোনো জায়গায় এইভাবে পুরা বসা যেত না, বসলে হাঁটু লেগে যেত। আপনি চিন্তা করতে পারেন, মানে আপনি যদি দেখেন না, মানে সহ্য করতে পারবেন না। লুটপাট। আমার তো বাইরের জিনিস দেখা দরকার নাই, আমি তো এরশাদ আমলে, বিএনপি আমলে ওদের ছাত্র নেতাদের লাইফস্টাইল দেখেছি, হ্যাঁ, সেখানে প্রশ্ন তোলার অবকাশ ছিল। আর শেখ হাসিনার আমলে আমারই তো স্টুডেন্ট ছিল ম্যাক্সিমাম, তো ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের স্টুডেন্টরাই তো ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক হতো। বিশ্বাস করা যায় না আপনার, সম্রাট আসছে, প্রোটোকল। আমি যদি গল্প শুনতাম আপনাদের ঘন্টার পর ঘন্টা গল্প বলতে পারবো। প্রত্যেকটা হল থেকে যখন যেত ছেলেদেরকে মানে, এবং ধরেন জহুরুল হল থেকে যারা যেত তারা জহুরুল হলের নেতার নামে স্লোগান দিত। বড় নেতা আবার স্লোগান শুনে বুঝতে পারতো জহুরুল হক থেকে বেশি লোক আসছে নাকি, কম আসলে আবার ওর উপর শাস্তি হতো। খেতে বসছে মানুষ, ঘুমায় আছে, অসুস্থ আছে ছেলেরা, যেখানে সাথে যেতে পারে টর্চার। এখন ধরেন অনেক রকম কনস্পিরেসি থিওরি থাকবে টাকবে, এবার জুলাই গণ অভ্যুত্থানকালে প্রতিদিন রাস্তায় ছিলাম, অনেক রাত বাসায় কাটায় নেই, অনেক রকম আশঙ্কা ছিল। এই পর্যন্ত ফুলার রোডে থাকি, ফুলার রোডে যে ছেলেগুলো ফুটবল খেলে, কোনোদিন পলিটিক্সের ধারে কাছে নাই, তারা দেখতাম এজিটেটেড, আন্দোলনে অংশ নিচ্ছে। এক বাবা এসে আমাকে বলছে তার ছেলেকে খুঁজে পাচ্ছে না, কোনোদিন তো দেখি নাই। বাসায় যে ডোমেস্টিক হেল্প হিসেবে কাজ করে, সে আমাকে বলছে যে বাবা আমি যেতে চাই। আমি যে পিএসসির চেয়ারম্যান সাহেব আছে ফায়েজ সাহেব, একদম রেফারেন্স দিয়ে বলি, সব মানটা না বলে, উনার বাসায় গেছি, তো উনার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে সে এসে বলে আমি যেতে চাই, কি করবো, কবে যাব বলেন তো।
তা আমি যে কত মানুষকে এরকম দেখেছি যাদের কোনোদিন অ্যাক্টিভ হতে দেখি নাই, এত মানুষ কেন অ্যাক্টিভ হলো? এ তো বানানো মানুষটা, রিয়েল মানুষ, রিয়েল মানুষ কেন অ্যাক্টিভ হলো? এই উত্তরটা খোঁজা আমাদের খুব জরুরি। আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট, আমি সবসময় কলাম লিখি, চিন্তা করি দেশ নিয়ে। আমার মাঝে মাঝে মনে হয় মানুষ, এত মানুষ এত যে খেপে গেল, এটাকে আমরা সবাই রিয়ালাইজ করেছি কেন গেল? রিয়ালাইজ করলে আমাদের জাতীয় সংহতি এবং রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র গঠনটা অনেক সহজ হয়ে যেত। যেমন এক নম্বর জিনিস ধরেন আপনার নির্বাচন নিয়ে, আমরা সবাই জানি যে এরশাদ নির্বাচনে কারচুপি করেছিল, বিএনপি 1996 নির্বাচনে কারচুপি করেছিল। তো অনেকে হয়তো ভাবতে পারে না, আওয়ামী লীগ কারচুপি করেছে, সমস্যা কি, বিএনপি করেছে, জাতীয় পার্টি তো করেছে, 73 ইলেকশন একটু কারচুপি ছিল। সমস্যাটা কোন জায়গায় সেটা আপনাদের বুঝতে হবে। সমস্যা হচ্ছে মাত্রা এবং ব্যাপকতায়, মাত্রা এবং ব্যাপকতায়। আপনাকে উদাহরণ দিয়ে দেখাই, যেমন যখন 1986-এ এরশাদ একটা ইলেকশন করলো, তখন যখন রাজপথে প্রতিবাদ আসলো, সংসদ ভেঙে দিল। 88-এ যখন একটা আরও সাধারণ নির্বাচন করলো, তখন প্রতিবাদ আসলো, 90-তে ক্ষমতা ছেড়ে দিল। ক্ষমতা ছেড়ে দিয়েছে। এই পুরা প্রক্রিয়াতে 9 বছরে আপনারা হিসাব করে দেখেন 40-50 জন মানুষ হত্যা করা হয়েছে। 9 বছরে 40-50 জন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে 40-50 জন, বাড়িয়েও বলতে পারি, আমার নিজের মনে পড়ে জাস্ট 20-25 জন। আচ্ছা, ফর the sake of মানে পলিটিক্যাল কারেক্টনেস ধরেন 40-50 জন মারা গেছে। গল্প শুনতাম যে ওইখানে একটা তারা অপারেশনে যাচ্ছেন, ওখানে মৃত্যুর আশঙ্কা আছে, তারপরেও যাচ্ছেন। তো আমার কাছে খুব অবিশ্বাস্য লাগতো, একটা মানুষ মৃত্যুর আশঙ্কা আছে এটা জেনে কিভাবে যায় একটা জায়গায়। তারপর জুলাইয়ে যে ফুটেজ দেখলাম, আমি মানে আমার সমস্ত বিস্ময় অতিক্রম করে গেছে। নিশ্চিত জেনে সেখানে, নিশ্চিত মৃত্যু জেনে সেখানে মানুষ গেছে। আমাদের ইয়াং জেনারেশন গেছে, চিঠি লিখে দিয়ে গেছে। আবু সাইদের মৃত্যুর ফুটেজ নিজের চোখে দেখে গেছে। নিশ্চিত মৃত্যু জেনে এইভাবে কেন মানুষ দাঁড়িয়েছে? এত মানুষ, আপনারা যত ফুটেজ দেখবেন, যত দেখবেন যে কোথা থেকে আসলো এত মানুষ, সাধারণ লেভেলের মানুষ।